বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় অ্যাডভান্স পরিবার, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া অ্যাডভান্সের সাথে থেকে আমিও অনেক অনেক ভালো আছি। তো অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আসলে অ্যাডভান্স কী ধরনের প্রতিষ্ঠান, এটার মধ্যে কীভাবে কাজ করে এবং কীভাবে ইনকাম করা যায়, সহজে কীভাবে ইনকাম করা যায়, আসলে এটা অনেকেই জানতে চেয়েছেন। তো আজকে ভিডিওটা আপনাদের জন্যই। তো শুরু করা যাক। আপনারা দেখছেন এখন আমি বর্তমানে Advance IT limited প্রতিষ্ঠানের ওয়েবসাইটের ভিতরে আছি। তো এখানে ঢোকা যাক। আপনারা দেখছেন আমি ওয়েবসাইটের ভিতরে অলরেডি ঢুকে গেলাম। তো প্রথমে দেখতেছেন যে একটু লুট নিতেছে, হ্যাঁ, প্রথমে ঢুকতেছেন যে দেখছেন যে এখানে লেখা আছে লার্নিং আর্নিং ফিন্যান্সিং ক্যারিয়ার, আপনাকে স্বাগতম। তো দেখছেন এখানে দেওয়া আছে ফেসবুক গ্রুপ। আপনারা চাইলে এখানে ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিও এখানে দেখতে পারবেন। নিচে দেখেন যারা যারা বর্তমানে লিডার, অলরেডি বর্তমানে লিডার আছে তাদেরকে লিডার ম্যান অ্যাচিভ করা হয়েছে, যে প্রত্যেকে লিডারের যে একটি একটি হ্যাঁ পিক এবং তারা যে লিডারশিপ অর্জন করেছে তাদেরকে এখানে দেওয়া হচ্ছে। তো আপনারা সাথে থাকুন, আমি ভিডিও কন্টিনিউ করছি। অলরেডি দেখছেন আপনারা, আমি এখন যাবো আসলে কীভাবে ইনকামটা আসলে রিয়েট করবো, কীভাবে ইনকামটা আমাদের অ্যাকাউন্টে নিয়ে আসবো। তো দেখা যাক। আপনি দেখছেন এখন আমি যাচ্ছি অ্যাডভান্স প্রতিষ্ঠানের ভিতরে, ওয়েবসাইটের ভিতরে ঢুকছি। তো দেখেন smart earning course, smart earning course দশ দিনের welcome bonus সহ রয়েছে, স্মার্ট আয়ের নিশ্চিত guarantee, basic video editing, A I টুলসের ব্যবহার, বেসিক ইউটিউবিং সহ এখানে রয়েছে মোট চব্বিশটি প্রজেক্ট। চব্বিশটি প্রজেক্ট থেকে আপনারা এখান থেকে যেরকম অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন এবং সাথে সাথে প্যাসিভ ইনকামও নিশ্চিত গ্যারেন্টি। তো চব্বিশটি প্রজেক্ট আসলে কী কী আপনারা দেখছেন, প্রথমে স্মার্ট আর্নিং এবং দ্বিতীয়ত রয়েছে ডাইপ্যাক। আসলে ডাইপ্যাকটা কী? ডাইপ্যাকটা হচ্ছে এখানে পাঁচ ধরনের আমাদের আমাদের এখানে যে রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক সহ সকল এমবি মিনিট আপনি নিজের জন্য ক্রয় করতে পারবেন এবং আপনার প্রতিবেশী আত্মীয় স্বজন হ্যাঁ এখান থেকে আপনি সেল করতে পারবেন। দ্বিতীয়ত রয়েছে রিসেলার শপ। রিসেলার শপে আপনি আনলিমিটেড পণ্য পাবেন এবং এখান থেকে যত পারেন সেল করতে পারবেন এবং নিজের জন্য কি অর্ডার করতে পারবেন। তো এখানে চব্বিশটি প্রজেক্টে রয়েছে mobile recharge, advance academy, monetization solution, হেলিরাইট এবং ইত্যাদি প্রজেক্টসমূহ এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে। এক একটি প্রজেক্ট মানে এক একটি কোম্পানির সমপরিমাণ যে মূল যে যে আয় রয়েছে। তো চব্বিশটি প্রজেক্ট থেকে আমরা যে সকল ক্যাটাগরি সকল ক্যাটাগরি এখানে দেখছেন হ্যাঁ ইত্যাদি ক্যাটাগরি রয়েছে, সেখান থেকে আপনারা আনলিমিটেড ইনকাম করার সুযোগ অ্যাডভান্সের সাথে দেখে এখানে অনেকেই ইনকাম করতেছে অলরেডি। বর্তমানে অ্যাডভান্সে লাখ লক্ষ মানুষ হ্যাঁ লক্ষ লক্ষ মানুষ এখানে আয় নিশ্চিতভাবে নিয়েছে। তারা তারা চব্বিশ ঘন্টা এখানে এই প্রজেক্ট এই ইনকাম থেকে তারা নেতৃত্ব দিতেছে, নেতৃত্বের সাথে সাথে তারা অ্যাডভান্স লিডার হিসেবে গড়ে উঠছে।
তো দেখা যাক এখান থেকে কীভাবে আমরা ইনকাম করব, আসলে এখানে কি কি রয়েছে। তো আমরা যদি স্মার্ট আর্নিং কোর্সে যাই, তাহলে স্মার্ট আর্নিং কোর্সের ভিতরে যাব, গিয়ে দেখবো এখানে রয়েছে লিডারশিপ ক্যারিয়ার এবং রয়েছে কোর্স। আসলে লিডারশিপটা আসলে কী? তো প্রথমে আমি যদি কোর্সের ভিতরে প্রবেশ করি, দেখছেন এখানে ইত্যাদি ভিডিও দেওয়া রয়েছে, যে ভিডিওগুলো আপনারা ইউটিউবে পাবেন না। আসলে এটা অ্যাডভান্সের একমাত্র অ্যাডভান্স প্ল্যাটফর্মের ভিতরে পাবেন। অ্যাডভান্স প্ল্যাটফর্মের বিস্তারিত জেনে নেওয়া যাবে active income training, digital marketing, affiliate marketing সহ ইত্যাদি ভিডিও এখানে রয়েছে, তা আপনারা সহজে দেখে নিতে পারবেন। এবং দ্বিতীয়ত যদি যাই, আসলে এখানে কি রয়েছে, তো দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা স্মার্ট সাবস্ক্রিপশন, দশটি স্কিল ডেভেলপমেন্ট কোর্স, তিরিশটি লাইভ ট্রেনিং, ষাটটি রেকর্ড ভিডিও সহ দশ দিনের welcome bonus, সকলে আর্নিং প্রজেক্ট এখান থেকে পেয়ে যাবেন। তো আমি যদি এখন যাই আমার ড্যাশবোর্ড, এটা হচ্ছে অ্যাফিলিয়েট আইডি। এই আইডির মাধ্যমে আপনি এখান থেকে যেরকম কোর্স সেল করতে পারবেন এবং কি ড্যাশবোর্ড ইনকাম পয়েন্ট। দেখছেন আমি যদি ইনকাম পয়েন্টে যাই, বর্তমানে আমার এখানে ইনকাম পয়েন্ট তেরো টাকা আছে। আমি এখানে উইথড্র দিয়ে দিয়েছিলাম, তো এখান জন্য এর জন্য আমার ইনকাম পয়েন্টে টাকা নাই, এখান থেকে আমি কিছুদিন হয়েছে উইথড্র দিয়ে দিয়েছি। তো আমি যদি যাই ইনকাম পয়েন্ট, আপনার ইনকাম হিস্টোরি দেখুন, ইনকাম পয়েন্ট উত্তোলন দেখুন ইত্যাদি আপনারা এখান থেকে দেখতে পারবেন। যদি চাই ADVANCE পয়েন্ট, ADVANCE পয়েন্ট ইত্যাদি এখানে রয়েছে। তো যদি আমি যাই আমার অর্ডার, যদি আমি রিসেলার শপে যাই, আপনারা দেখবেন যে আমি রিসেলার শপে যদি যাই, ক্লিক করি রিসেলার শপ, তাহলে যদি দেখা এখানে দেখেন যে আমার অর্ডার, আমি এখান থেকে আসলে কী কী অর্ডার করেছি বা কত টাকা আয় করেছি। তা আপনারা দেখবেন যে আমি প্রথমে এখান থেকে একবার নিচে নিচের দিকে দেখেন আঠারোশো টাকা একটি অর্ডার আমি পেয়েছিলাম, এখান থেকে দুইশো বিয়াল্লিশ টাকা ইনকাম আমার হয়েছে। এবং দ্বিতীয় মানে নিচের একবার নিচে দ্বিতীয় নাম্বার যে আমি রয়েছে ছশো টাকার একটি অর্ডার, এখান থেকে আমি একশো একত্রিশ টাকা লাভবান হয়েছি। এবং দেখেন তিনশো পঞ্চাশ টাকার একটি অর্ডার, এখান থেকে আমি একশো বিশ টাকা লাভবান হয়েছি। ছশো তিরিশ টাকার একটি অর্ডার, এখান থেকে আমি দুশো একাত্তর টাকা লাভবান হয়েছি। এবং পাঁচশো সত্তর টাকার একটি অর্ডার, এখান থেকে দুশো এক টাকা আমি অলরেডি হ্যাঁ লাভবান হয়েছি। তো এই এই ভিডিওগুলো আপনার জন্যই যে আপনারা অ্যাডভান্স সম্পর্কে যদি জানতে চান, আরও গভীরভাবে আপনাদেরকে ভিডিও দেওয়া হবে। হ্যাঁ, ভিডিওগুলো আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা অ্যাডভান্স সম্পর্কে বুঝতে পারবেন। তো আজকে ভিডিও আমি এই পর্যন্তই করলাম। আগামীতে আরও ভালো ভালো ভিডিও অ্যাডভান্স সম্পর্কে ভিডিও নিয়ে হবে। অ্যাডভান্সে কীভাবে প্যাসিভ ইনকাম করবেন, কীভাবে অ্যাডভান্স থেকে ক্যাশ আউট বা উইথড্র দিবেন, কীভাবে ট্রান্সফার করবেন, এই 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 বিষয় নিয়ে আমি নেক্সট টাইম ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই অ্যাডভান্সের সাথে থাকুন, আশা করি আপনারা ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। তো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডভান্স।